জ্যোতি, কিছু বলো প্লিজ।
অনেক বেশি ভালো লাগতেছে, কারণ গ্রেট অ্যাচিভমেন্ট বলবো আমার লাইফের।
সফলতা হয়তো এমনই, একদম আলাদা গণ্ডির বাইরে, ভিড়ের মাঝখানে ওই একজন থাকে না যাকে আমরা সবাই দেখতে চাই, যে ইতিহাস বানায়। কিন্তু কেমন হতো সে যদি ইতিহাস না গড়তে পারত? কি হতো যদি সে সফল না হতে পারত, না শ্রেষ্ঠ হতে পারত? আচ্ছা, একজন নারী শুধু তখনই স্বীকৃতি পায় যখন সে শ্রেষ্ঠ হয়ে ওঠে। কিন্তু আমি তো শ্রেষ্ঠা হতে চাই না, আমি একজন সাধারণ ইঞ্জিনিয়ার হতে চাই, বা হয়তো কোনো পাইলট অথবা কোনো বিজ্ঞানী বা নভোচারী, যেখানে আমার স্বীকৃতির জন্য শ্রেষ্ঠ হতে হবে না, নিজের কাজের স্বীকৃতির জন্য সমান অধিকার পাব। কারণ আমি কোনো ইতিহাস রচনা করতে চাই না, আমি শ্রেষ্ঠ হতে চাই না, আমি অন্যতম হতে চাই।
আমি অন্যতম হতে চাই।